আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, মে মাসের ১ তারিখ থেকে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের নতুন উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছিল। এই সময়ের মধ্যে ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আওয়ামী লীগ একাধিকবার সেখানে তারা যাকে বলা হয় ঝটিকা মিছিল করেছে এবং আওয়ামী লীগের সেই ঝটিকা মিছিল ক্রমশ বড় থেকে বড় হয়েছে। এবং এর মধ্যে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো, একদল আওয়ামী লীগের যারা নেতা তারা অলনে ছাড়েন বঙ্গবন্ধু এভিনিউ, মানে আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস। সেই কেন্দ্রীয় অফিসে এসে তারা সেই অফিস দখল নিয়েছেন এবং সেই অফিসে যে সাইনবোর্ড ঝুলছিল নতুন কি একটা পার্টি, সেই সাইনবোর্ড খুলে দিয়ে ২০-২৫ মিনিট সেখানে অবস্থান করে তারা আবার সেখান থেকে চলে গেছেন। এবং এই ঘটনার পর দেখা গেল যে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী বলে পরিচয় দেয়নি তারা, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ২০-২৫ জনকে গ্রেপ্তার করেছে, বলেছে যে এরকম এরা নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন, সে সংগঠনের নেতাকর্মী। কিন্তু বাস্তবতা হলো যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাকের ডগায়, বিএনপির নাকের ডগায় এবং ওখানে জামাত, এনসিপি সবার নাকের ডগায় কিন্তু আওয়ামী লীগ এই কাজটি করেছে। অর্থাৎ বঙ্গবন্ধু এভিনিউতে তাদের যে উপস্থিতি, এটি দ্বারা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা রেড সিগন্যাল দেওয়ার চেষ্টা করেছে। এই গেল বাস্তবতা, প্র্যাকটিক্যাল দৃশ্য। দ্বিতীয় যে ঘটনা সেটা হলো, অনলাইনে তারা সবাই প্রচার করছিল বড় কিছু একটা ঘটবে এবং তাদের যে বিভিন্ন গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে তাদের যে সকল বক্তা রয়েছেন সামাজিক মাধ্যমে, তারা বেশ উচ্ছ্বসিত যে এই মে মাসের মধ্যে বড় কিছু একটা ঘটবে। এই কথাগুলোটা কিন্তু তারা বারবার বলে আসছিল এবং তারা স্পষ্টতই বিএনপির ব্যাপারে নমনীয়, তারেক রহমান সাহেবের ব্যাপারে নমনীয়, এমনকি সালাউদ্দিন সাহেবের ব্যাপারে নমনীয় এবং তাদেরকে নিয়ে কোনো রকম বিরূপ মন্তব্য করেনি। যদিও সারা বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল মামলা হয়েছে, এই মামলাগুলো কিন্তু সব বেশিরভাগই বিএনপির লোকজন করেছে। আবার সারা বাংলাদেশে আওয়ামী লীগের লোকজনকে যারা আশ্রয় দিয়েছে, তাদের সহায় সম্পত্তি যারা রক্ষা করছে, তারাও কিন্তু বিএনপির লোক। সারা বাংলাদেশের কোর্ট কাছারিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে নাজেহালের শিকার হচ্ছে, তাদেরকে ধরে যেভাবে গণপিটুনি দেওয়া হচ্ছে বড় বড় নেতাকে ধরে, এখানে এনসিপি বা অন্য দলের যারা লোকজন আছে তাদের চেয়ে অনেক অনেক বেশি বিএনপির লোকজন রয়েছে। কিন্তু এরপরেও কিন্তু বিএনপির ব্যাপারে স্বয়ং শেখ হাসিনা এবং তার অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা মানে আশ্চর্যজনক নীরবতা ভূমিকা পালন করছেন।
শেখ হাসিনা তার স্বভাবসুলভ যে ভঙ্গিমা, জিয়াউর রহমানকে আক্রমণ করা, খালেদা জিয়াকে কটূক্তি করা, তারেক রহমানকে তুচ্ছতাচ্ছিল্য করা, এই গত 9 মাসে তিনি একটি বারের জন্য এই কাজ তিনি করেননি। আর মে মাসে, এই পুরো মে মাসে আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের বক্তব্য কথাবার্তা শুনে মনে হচ্ছিল যে বিএনপি এবং তাদের মধ্যে যে সম্পর্ক অনেকটা হরিহর আত্মার মতো। এই বাংলাদেশে একবার আওয়ামী লীগ শাসন করেছে, আর একবার বিএনপি শাসন করবে, বিএনপির পর আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, শাসন করবে, এবং এই বাস্তবতা মেনে নিয়ে তারা বিএনপিকে এম্পাওয়ার্ড করার চেষ্টা করেছে পুরো মে মাস জুড়ে। এই গেল এক। 2 নম্বর হলো যে ঢাকা রাজধানীতে এরশাদ যখন আন্দোলন শুরু করলেন নগর ভবনে, তখন সেই এনসিপির যারা লোকজন রয়েছেন তারা বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগের টাকায় মূলত বিএনপি চলছে। তারা ইন্ডিকেট করার চেষ্টা করলেন যে নগর ভবনে যে সকল কন্ট্রাক্টর রয়েছেন, যে সকল দুর্নীতিবাজ কর্মকর্তা রয়েছেন, তাদের একটা বিরাট অংশ তারা জনাব এরশাদকে মেয়র হিসেবে চাচ্ছেন এবং এই আন্দোলনকে তারা পিছন দিক থেকে ধুমায়িত করছেন, শক্তি দিচ্ছেন আওয়ামী লীগের যারা লোকজন আছে। এই কারণে যে এখন যে পদ্ধতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা উত্তর সিটি কর্পোরেশন চালাচ্ছেন এবং যে পদ্ধতিতে দক্ষিণ সিটি কর্পোরেশনের জন্য একজন শক্তিশালী প্রশাসক খোঁজা হচ্ছে, সত্যিকার অর্থে যে কিনা এই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে জনতার মেয়র জনাব এরশাদ সাহেবের সঙ্গে টেক্কা দিয়ে চলতে পারেন, এরকম একজন শক্তিশালী মানুষ কিন্তু তারা খুঁজছেন উত্তর সিটির মতো, কিন্তু তারা এখন পর্যন্ত পাচ্ছেন না। জামাত মাইন্ডেড বেশ কয়েকজন নেতাকে, ব্যক্তিকে যাকে বলা হয় অফার দেওয়া হয়েছিল। এর মধ্যে আমেরিকা প্রবাসী একজন ভদ্রলোক আছেন, খুবই পরিচিত ভদ্রলোক, আমি নাম বললাম না। তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে যে তিনি দক্ষিণ সিটির মেয়র হতে চান কিনা। তো তিনি বলেছেন যে আমার এই নিরাপত্তা কি, আসবো কি, বা এটা কতদিনের জন্য, 2-4 মাসের জন্য বা 6 মাসের জন্য হলে তো হবে না, একটা নির্দিষ্ট টাইম লাগবে, তাছাড়া আমি এখানে আসবো না। তো এই কারণে কি হলো, তারা এই প্রশাসক, উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক যত সুন্দরভাবে নিয়োগ করতে পেরেছেন, দক্ষিণ সিটি কর্পোরেশনে তারা সেটা সাহস পাচ্ছেন না। এর কারণ হলো উত্তর সিটি কর্পোরেশনে তাবিথ আউয়াল তার যে সাংগঠনিক ভিত্তি বা তার যে অ্যাগ্রেসিভনেস, এটা এরশাদের মতো না। আর পুরনো ঢাকা কেন্দ্রিক যে বিএনপি সংগঠন রয়েছে, এরশাদের ব্যক্তিগত যে কর্মী বাহিনী রয়েছে, তো তাকে বা এই কর্মী বাহিনীকে মোকাবেলা করে এখানে যিনি বসবেন তাকেও সেই পুরনো ঢাকা কেন্দ্রিক ওরকম শক্তিশালী একটা কমিউনিটি লিডার হতে হবে। তো সেখানে যেমন প্রথম থেকে আপনি দেখেন, ওখানে ব্যারিস্টার আবুল হাসনাত সাহেবকে এখানে নিয়োগ দেওয়া হয়েছিল, তারপরে এখানে সাইদ খোকন সাহেবকে নিয়োগ দেওয়া হয়েছিল, মেয়র মোহাম্মদ হানিফ সাহেবকে নিয়োগ দেওয়া হয়েছিল, এখানে সাদিক হোসেন খোকা সাহেব নিয়োগ লাভ করেছেন। প্রায় সবারই কিন্তু স্থানীয় মানে যাকে বলা হয় শক্তিমত্তা রয়েছে, যাদেরকে ভূমিপুত্র বলা হয়, সন অফ the soil বলা হয়। তো এরকম একজন ভূমিপুত্রকে তারা খোঁজ করছেন। অবশ্য আরেকজন লোককে, জাতীয় পার্টির একজন লোক এখানে ছিলেন, যিনি মেয়র পদে দাঁড়িয়েছিলেন 2014 সাল সায়েদ খোকনের বিরুদ্ধে, সেটা হলো মিলন সাহেব, জাতীয় পার্টির নেতা মিলন সাহেব। তিনিও কিন্তু পুরনো ঢাকার অত্যন্ত অভিজাত পরিবারের লোক, যথেষ্ট তার লোকজন আছে। তার কাছে অফার যায়নি এখন পর্যন্ত। তিনি রাজি যদি হতেন সেক্ষেত্রে তিনি হয়তো তার লোকজন সহকারে কিছুটা হলেও প্রতিরোধ তিনি গড়ে তুলতে পারতেন, কিন্তু দলগতভাবে বিএনপির সাথে না, মানে কমিউনিটি ক্ষেত্রে, অর্থাৎ তার সাথে যদি প্রশাসন থাকতো, তারপরে শেষে লোকজন থাকতো, তাহলে পুরনো ঢাকা থেকে 2-4 হাজার লোক ম্যানেজ করে সেখানে সবসময় সিটি কর্পোরেশন ভবনে বসায় রাখা সাইফুদ্দিন মিলন, যাকে সবাই পোস্টার মিলন বলেন, তার পক্ষে অসম্ভব ছিল না। তো এরকম আমি একটা উদাহরণ দিলাম, মানে সাইফুদ্দিন মিলনের মতো এরকম পুরনো ঢাকাতে অনেকের সঙ্গেই বিএনপি জামাতের সঙ্গে সম্পৃক্ত, বিএনপি না জামাতের সঙ্গে যারা সম্পৃক্ত, জামাতের রাজনীতি করেন, তাদের কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তাদের কারোরই রাজনীতি করার অভিজ্ঞতা এরশাদের সাথে নেই, এরশাদের মতো নেই বা সাইফুদ্দিন মিলনের মতো নেই। ফলে এটাই একটা অমীমাংসিত জায়গা। তো এই অমীমাংসিত যে জায়গা, সেই জায়গাতে মানে এই ঘটনাগুলো মানে সরকার একটা কনক্লুশনে আসতে পারেনি, তারা প্রশাসক নিয়োগ দিতে পারেনি। এবং সেই প্রশাসক নিয়োগ দিতে না পারার কারণে কি হলো, এই এরশাদের যে আন্দোলনটা, সেই আন্দোলনটা দানা বাঁধলো এবং সেই আন্দোলনটা একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে সরকারের জন্য এতটা অস্বস্তিকর হয়ে পড়লো যে সরকার অভিমান করে তারা রীতিমতো তারা কি করলো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে বলানো হলো বা তিনি বললেন যে তিনি পদত্যাগ করবেন। তো এই যে যখন পদত্যাগের ঘোষণা দেওয়া হলো বা এ ধরনের একটা বক্তব্য আসলো, আওয়ামী লীগের যে শিবির সেখানে রীতিমতো আনন্দের বন্যা বয়ে গেল। অ্যাজ it is কালকে শেখ হাসিনা চলে আসছেন। তারপরে আওয়ামী লীগের যারা বিভিন্ন নেতা রয়েছেন তাদের অনেকের ফেক আইডি রয়েছে, তারা নিজেরা চালান কিনা জানি না, কিন্তু আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতার যে ফেসবুক আইডি, সেখান থেকে বলা হলো যে আপনারা রাস্তায় সবাই প্রস্তুত থাকুন, যে কোনো সময় যে কোনো জিনিস আমাদের করা লাগতে পারে ইত্যাদি আরও অনেক কিছু। এরপর ক্যান্টনমেন্টের যে দরবার বা সেনাপ্রধানের যে দরবার, সেটি নিয়েও আওয়ামী লীগের উচ্ছ্বাস মানে ফেসবুকে দেখার মতো।
তারা ধরে নিয়েছেন যে এখানে একটা বিপ্লব হয়ে যাচ্ছে, এখানে একটা কু হয়ে যাচ্ছে এবং কয়েকদিন ধরে তো একেবারে ফেসবুক রীতিমতো এখন কু হচ্ছে, রাত 12টায় কু হচ্ছে, 3টায় কু হচ্ছে, মানে একেবারে সময় বলে দিয়ে মানুষকে রীতিমতো উত্তেজিত রেখেছে। এবং অনেকে এই যখন কুঠু হলো না কয়েকদিনে, এরকম হাজার হাজার যারা ফেসবুক, তারা একদম রেগে মেগে অস্থির, ফাজলামোর একটা সীমা আছে, বেটা ফাজিল কোথাকার, তোরা দিনের বেলায় কু করতে পারো না, রাতের বেলায় এইভাবে আমাদের টেনশনে রাখো, আমরা সারা রাত ঘুমাতে পারি না, এই ধরনের ট্রল হচ্ছিল বিভিন্ন কথাবার্তা। কিন্তু যখন সেনাপ্রধান দরবার অনুষ্ঠান করলেন, তিনি যে বক্তব্যগুলো দিলেন সেই বক্তব্য it was very pointy, professional, অত্যন্ত চমৎকার কথা। এবং এই কথাকে মাঠে মারা দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যে পলিসি নিলেন পদত্যাগের, সেই পদত্যাগের সেই নাটকের কারণে কি হলো, দরবারে যা কিছু ঘটেছে, সেনাপ্রধান যা কিছু বলেছেন এবং আওয়ামী লীগ যে উচ্ছ্বাস দেখিয়েছে, বিএনপি যে উচ্ছ্বাস দেখিয়েছে, এরশাদ সাহেব যে উচ্ছ্বাস দেখিয়েছে, প্রায় সব কিছু ধামাচাপা পড়ে গেছে। এবং পরবর্তীতে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সর্বদলীয় বৈঠক ডাকলেন, বিএনপির সঙ্গে বৈঠক করলেন, জামাতের সঙ্গে, এটা হচ্ছে ফর্মাল এবং অ্যাবনক্সিয়াস, এই দুটো শব্দ আপনি ব্যবহার করতে পারেন, এটা জাস্ট একটা লোক দেখানো, এবং অ্যাবনক্সিয়াস মানে একেবারে বিরক্তিকর, দুর্গন্ধযুক্ত, মানে ওখানে বিএনপি গিয়ে কী পরিবেশ পরিস্থিতিতে পড়েছে না গেলে বুঝতে পারবেন না। তারপর সে জামাতের লোক গেছেন, জামাতের লোক আবার সেখান থেকে বের হয়ে আসছেন। জামাতের সবসময় সরকারকে যতটা সম্ভব সাহায্য করে আসছে, সহযোগিতা করে আসছে। শুধু মধ্য থেকে যেটা হয়েছে, এনসিপির কিছু নেতা যারা সরকারের সঙ্গে জামাতের দূরত্ব তৈরি করে ফেলেছে, কিন্তু ইতিমধ্যেই এনসিপির সে সকল নেতা, বিশেষ করে মাহফুজ যিনি রয়েছেন উপদেষ্টা, তিনি বুঝতে পেরেছেন এবং তিনি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন যে তার এই ধরনের বক্তব্য দিয়ে, অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষে বক্তব্য দিয়ে জামাতকে কষ্ট দেওয়াটা বা জামাত এবং সরকারের মধ্যে বিভেদ তৈরি করা, এনসিপি এবং জামাতের মধ্যে বিভেদ তৈরি করা একেবারে অনুচিত হয়েছে। এবং জামাত এনসিপির উপর খুব রাগ করেছে। এর কারণ হলো আমরা সবাই জানি যে জামাত শিবিরের যারা লোকজন তারাই মূলত এই দলটিকে টিকিয়ে রেখেছে জনবল দিয়ে। এই যে তারা যায়, হাজার হাজার লোক হয়, সেটা রাজুতে বলেন কিংবা শাহবাগে বলেন কিংবা অন্য যেখানেই বলেন না কেন, এর একটা বিরাট অংশ জামাত শিবিরে থাকে। কিন্তু এই যে জনাব মাহফুজ অতি সম্প্রতি যিনি মুক্তিযুদ্ধের ধারক বাহক হওয়ার চেষ্টা করলেন এবং মুক্তিযুদ্ধকে একটা মীমাংসিত বিষয় এবং যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের ব্যাপারে বক্তব্য দিতে গিয়ে জামাতকে হিট অ্যান্ড হার্ট করলেন, তখন জামাত অভিমান করে তারা যে কাজটি করলো সেটি হলো, এনসিপি যখন নির্বাচন কমিশন ঘেরাও করতে গেল, ঠিক সেই সময়টাতে আর লোক সরবরাহ করলো না এবং দেখা গেল যে অল্প কিছু লোক নিয়ে এনসিপির যারা লোকজন সেখানে কিছু বলার চেষ্টা করলেন এবং সেখানে সাংবাদিকদের সংখ্যা বেশি ছিল, উপস্থিত, অর্থাৎ এনসিপি নেতাকর্মীদের চাইতে। তো এই ঘটনার পরপরই দেখা গেল যে এনসিপির যারা নেতৃবৃন্দ তারা জামাতের ব্যাপারে লয়াল হয়ে গেলেন। সরকারের যারা কর্তা ব্যক্তি তারা বুঝতে পারলেন যে জামাত ছাড়া সম্ভব নয় এবং জামাত রাজার হালে, অর্থাৎ বিএনপি সেখানে গেলেন অনেকটা ফকিরের বেশে, আর রাজার হালে জামাত আবার অভিষিক্ত হলেন যমুনাতে। এবং জামাতের আমির সেখানে গেলেন, তার গলায় সিকিউরিটি পাস নাই, তিনি একেবারে যাকে বলে পীরে কেবলার মতোই তিনি সেখানে সমাদৃত হলেন এবং তিনি সেখানে বের হয়ে এলেন, সংবাদ সম্মেলন করলেন, অত্যন্ত কনফিডেন্স, এবং জামাতের লোক আশেপাশে যারা আছেন তারা মিটিমিটি হাসছিলেন তাদের এই বিজয়। এবং জামাতের আমিরের যে সংবাদ সম্মেলন তার সঙ্গে যদি যাকে বলা হয় বিএনপির সমাবেশের বা বিএনপির সংবাদ সম্মেলনের আপনি তুলনা করেন, দেখবেন যে মনে হচ্ছে যে বিএনপির নেতাদেরকে ভীমরুলে কামড়িয়েছে। এরপর সেই ব্যথা এবং বেদনা নিয়ে তারা মাইকের সামনে এসেছেন এলোমেলো, যেটা কখনো দেওয়া হয়নি। এনিওয়ে, তো এই যে ঘটনা, এই ঘটনায় আওয়ামী লীগ একেবারে মুষড়ে পড়েছে এই গত দুই দিনের ঘটনাতে। অর্থাৎ তারা ক্যান্টনমেন্ট থেকে যেটা আশা করেছিলেন, রাজপথে যেটা আশা করেছিলেন, এরশাদের এই আন্দোলনটা থেমে যাবে, ওখান থেকে তিনি উইথড্র করে ফেলবেন, এটা আওয়ামী লীগ আশা করেনি। বরং আওয়ামী লীগ আশা করেছে এরশাদ আরও বড় আন্দোলন করবে, তারপর শেষে যে সকল উপদেষ্টাদের পদত্যাগ এরশাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে চাওয়া হয়েছে, এটা আদায় না করে রাজপথ ছাড়বে না। কিন্তু আমি যে ভিডিও যেদিন করছি সেদিন পুরো ঢাকা শহর, অর্থাৎ রোববার দিন এই যত ঘটনা যা কিছু ঘটেছে শুক্রবার এবং শনিবারে, কিন্তু রবিবার দিন পুরো ঢাকা শুনশান নীরবতা এবং বলতে গেলে সব কিছুই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে। আমরা বিভিন্ন কানাঘোষা শুনছি, কথাবার্তা বলছি, তারপর শেষে বিভিন্ন রকম যোগ বিয়োগ করার চেষ্টা করছি, কিন্তু সত্যিকার অর্থে যে স্টিয়ারিংটা, সরকারের যে স্টিয়ারিংটা, এটা এখনও পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে আছে। এবং তিনি এই যে গত কয়েকদিনে তার স্টিয়ারিংটা যেভাবে দুর্বল মনে হয়েছিল এবং যেভাবে ঢাকার মেয়র পদটা নিয়ে এরশাদ সাহেব বিজয়ের দিকে যাচ্ছিলেন এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে শপথ টপথ পড়ানোর কোনো ব্যাপার না, তিনি মেয়র হয়েই গেছেন এবং তার কথা মতোই ঢাকা সিটি কর্পোরেশন চলবে, তিনি কর্মকর্তাদেরকে নির্দেশনা দিবেন। তারপর শেষে আগামীতে এই যে কয়েকদিন আন্দোলনের ফলে সিটি কর্পোরেশন যে ক্ষয়ক্ষতি হয়েছে কীভাবে তিনি পুষিয়ে ফেলবেন সেগুলো নিয়ে তিনি কর্মকর্তাদের সাথে কথা বলবেন। তারপর তিনি তার লোকজন নিয়ে, নেতাকর্মীদেরকে নিয়ে এই কুরবানির বর্জ্য পরিষ্কার করবেন সিটি কর্পোরেশনের লোকজনদেরকে নিয়ে। এই যে তার যে কনফিডেন্সটা ছিল শনিবার দিন সকাল পর্যন্ত, এই কনফিডেন্সটা এখন রীতিমতো উল্টো রিভার্সে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে চলে এসেছে। ফলে সিটি কর্পোরেশনের যে সমস্ত মানুষ, মানে যে সকল নেতৃবৃন্দ, শ্রমিক, কর্মচারী, ক্লিনার থেকে শুরু করে অন্যান্য যে সকল ট্রেড ইউনিয়ন লিডার রয়েছেন, তারা এখন সবাই নতুন আতঙ্কে, চাকরি হারানোর আতঙ্কের মধ্যে পড়ে গেছেন। এবং সরকারি যারা কর্মকর্তা, এদের বেশিরভাগই দেখবেন যে তারা চাকরিটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করে এবং কোনো অবস্থাতেই নিজেদের চাকরিকে ঝুঁকির মধ্যে ফেলে না। এবং তারা এরশাদের কাছে গিয়েছিল বা এরশাদকে সমর্থন জানিয়েছিল চাকরির জন্য, আবার এখন যদি উল্টো কাজ করে সেটাও কিন্তু তাদের চাকরির জন্য। এই জন্য রাজনৈতিক নেতাকর্মীদেরকে বাদ দিয়ে যে সকল রাজনৈতিক দল সরকারি আমলাদের প্রতি নির্ভর করে তাদের সর্বনাশ হয়ে যায়, যে সর্বনাশ আওয়ামী লীগ এখন পর্যন্ত বুঝতে পারেনি। এ নিয়ে তা আওয়ামী লীগ তাদের নিজস্ব যারা নেতাকর্মী রয়েছে সেই নেতাকর্মীদের দুর্ভোগ দুর্দশার কথা চিন্তা না করে আগামীতে নিজস্ব শক্তিমত্তার উপর নির্ভর করে কোনো কিছু করার পরিবর্তে তারা এখন যেভাবে ভারতের প্রতি নির্ভর করছে, যেভাবে উত্তর পাড়ার প্রতি নির্ভর করছে, তারা যেভাবে তাদের প্রশাসনের যে সকল আমলা এখন